দীপ্ত সন্ধ্যার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি দোলা ডলরেস। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। আওয়ামী লীগের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধের প্রজ্ঞাপন জারি করেছে অন্তর্বর্তী সরকার। শেখ হাসিনা সহ ৩ জনের বিরুদ্ধে জুলাই আগস্ট গণহত্যা মামলায় তদন্ত প্রতিবেদন জমা। শুল্ক কমাতে একমত যুক্তরাষ্ট্র ও চীন, ৯০ দিনের জন্য ১১৫% কমিয়ে আনার সিদ্ধান্ত। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার কার্য সম্পন্ন না হওয়া পর্যন্ত বাংলাদেশ আওয়ামী লীগ এবং এর সব সহযোগী সংগঠনের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করে প্রজ্ঞাপন জারি করেছে অন্তর্বর্তী সরকার। সোমবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগে প্রজ্ঞাপন জারি করে। সন্ত্রাস বিরোধী সংশোধন অধ্যাদেশ অনুযায়ী এই ব্যবস্থা নেওয়া হয়েছে। গতকাল রবিবার সন্ত্রাসী কার্যক্রমে জড়িত ব্যক্তি ও সত্তার বা সংগঠনের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করার বিধান যুক্ত করে সন্ত্রাস বিরোধী সংশোধন অধ্যাদেশ ২০২৫ জারি করে অন্তর্বর্তী সরকার। নতুন অধ্যাদেশে বলা হয়েছে, সত্তার যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করা যাবে। এর আগে ছাত্র জনতার আন্দোলনের পরিপ্রেক্ষিতে শনিবার বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদের বিশেষ বৈঠকে সাইবার স্পেস সহ আওয়ামী লীগের সব কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত নেওয়ার কথা জানানো হয়। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে হত্যা ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ৩ জনের বিরুদ্ধে ট্রাইব্যুনালে তদন্ত প্রতিবেদন দাখিল করা হয়েছে। অন্য দুই অভিযুক্ত হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান ও সাবেক IGP Chowdhury Abdullah Al Mamun. Chief prosecutor জানিয়েছেন, শেখ হাসিনার বিরুদ্ধে হত্যার নির্দেশ সহ অন্যান্য অভিযোগের প্রমাণ পেয়েছে তদন্ত সংস্থা।
জুলাই আগস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থান ঠেকাতে নজিরবিহীন শক্তি প্রয়োগ করে শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকার। জাতিসংঘের প্রতিবেদন অনুযায়ী ওই সময় ১৪০০-র বেশি মানুষ নিহত হয়, আহতের সংখ্যা কয়েক হাজার। এ ঘটনায় শেখ হাসিনার বিরুদ্ধে মানবতাবিরোধী অপরাধের তদন্ত শুরু হয়। ৬ মাস ২৮ দিনে তা শেষ করে সোমবার প্রসিকিউশনে প্রতিবেদন জমা দেন তদন্ত সংস্থার কর্মকর্তারা। পরে চিফ প্রসিকিউটর এ বিষয়ে সংবাদ সম্মেলন করেন। জানান, ৫টি অভিযোগ আনা হয়েছে ৩ আসামির বিরুদ্ধে।
উস্কানি দিয়েছিলেন, প্ররোচনা দিয়েছিলেন। 14 জুলাই তারিখে সংবাদ সম্মেলনের মাধ্যমে আন্দোলনরত শিক্ষার্থীদেরকে রাজাকারের বাচ্চা, রাজাকারের নাতিপুতি, রাজাকার এইসব বলেছিলেন। আওয়ামী লীগ, যুবলীগ এবং ছাত্রলীগ তারা সহযোগী বাহিনী অর্থাৎ অক্সিলিয়ারি ফোর্স হিসাবে একইভাবে সমস্ত রাষ্ট্রীয় বাহিনীগুলোর পাশাপাশি অস্ত্রশস্ত্র নিয়ে এই আন্দোলনকারীদের উপরে সর্বশক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়ে। কারণে আমরা এই বিষয়টি, যে সাক্ষীদের ব্যাপারটি উল্লেখ করতে চাই।
তিনি জানান, অভিযোগ প্রমাণে পর্যাপ্ত ভিডিও ফুটেজ ও অডিও এবং সাক্ষী ও আলামত রয়েছে।
হেলিকপ্টার, ড্রোন, APC সহ মারণাস্ত্র ব্যবহার করে নিরস্ত্র নিরীহ আন্দোলনকারী যে সিভিলিয়ান পপুলেশন, যারা বাংলাদেশে একটি ন্যায়সঙ্গত অধিকার আদায়ের জন্য শান্তিপূর্ণ আন্দোলনের রত ছিল, তাদেরকে সম্পূর্ণ নিশ্চিহ্ন বা নির্মূল করার জন্য তিনি নির্দেশ দিয়েছিলেন।
দল হিসেবে আওয়ামী লীগের বিচার প্রসঙ্গেও কথা বলেন তিনি।
ভবিষ্যতে সিদ্ধান্ত নেব যে কোনো রাজনৈতিক দলের বিরুদ্ধে তদন্ত করা হবে কিনা এবং তাদেরকে বিচারের মুখোমুখি আনা হবে কিনা। আমাদের তদন্ত সংস্থার কাছে যদি মনে হয় হ্যাঁ এই দলটি রাজনৈতিকভাবে মানবতা বিরোধী অপরাধের সাথে সম্পৃক্ত হয়েছে, তাদের বিরুদ্ধে তদন্ত করা দরকার, তাহলে আইন অনুযায়ী তদন্ত প্রক্রিয়া শুরু হবে এবং যা যা আইনের ব্যবস্থা আছে সেগুলো চলমান হবে।
এদিকে জুলাই আগস্টের দুই মামলায় ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আতিকুল ইসলাম, সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী শামসুল হক টুকু, সাবেক IGP AKM Shahidul Haque ও অবসরপ্রাপ্ত মেজর জেনারেল জিয়াউল আহসান সহ ১৩ আসামিকে সকালে ট্রাইব্যুনালে হাজির করা হয়। আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।
সিভিল সার্জনরা মন থেকে চাইলে সীমিত সম্পদের মধ্যেও স্বাস্থ্য ও চিকিৎসা সেবার মানের উন্নতি সম্ভব বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, স্বাস্থ্য খাতে যে নিয়মকানুন রয়েছে তা প্রতিপালন করলেই উন্নতি সম্ভব। সোমবার রাজধানীর তেজগাঁওয়ে নিজ কার্যালয়ে সিভিল সার্জন সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে এসব কথা বলেন প্রধান উপদেষ্টা।
বাংলাদেশের স্বাস্থ্যসেবা এখানেই শেষ। আমরা যারা আছি, আমরা যা করি তাই বাংলাদেশের স্বাস্থ্যসেবা। আমাদেরকে দেখে দেশের মানুষ অনুপ্রাণিত হবে, আমাদের দেখে দেশের মানুষ হতাশ হয়ে যাবে। নির্ভর করবে আমরা কি কি করলাম সেটার উপর। আমি ডাক্তার, আমি স্বাস্থ্যকর্মী, আমি স্বাস্থ্যের দায়িত্ব নিয়োজিত, স্বাস্থ্যে অনেক কিছু আমি করতে পারি, চিল্লাচিল্লি করতে পারি, কাজ করে ফেলতে, দশজনকে ডেকে ডাক্তার ও ডাক্তার সবাই মিলে বলবো আসেন তো ভাই এটা করে ফেলে, আমার বিশ্বাস সবাই সাড়া দেবে।
সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতি ও আন্দোলনের প্রেক্ষাপটে নিজেদের অবস্থান স্পষ্ট করল জাতীয় নাগরিক পার্টি এনসিপি। সোমবার এক বিবৃতিতে দলটি জানায়, আওয়ামী লীগ নিষিদ্ধের আন্দোলনে যৌক্তিক দাবির প্রতি পূর্ণ সমর্থন থাকলেও দলীয় স্লোগান ও জনগণের ইতিহাস বিরোধী কোনো বক্তব্যের সঙ্গে এনসিপি জড়িত নয়। দলটির যুগ্ম সদস্য সচিব সালেহউদ্দিন সিফাতের সই করা বিবৃতিতে আরও বলা হয়, তাদের কোনো সদস্য সাম্প্রতিক আন্দোলনে দলীয় স্লোগান কিংবা এই জনপদের মানুষের সংগ্রাম ও ইতিহাস বিরোধী কোনো স্লোগান দেয়নি। ফলে যেসব আপত্তিকর স্লোগান নিয়ে জনমনে প্রশ্ন উঠেছে তার দায় দায়িত্ব সংশ্লিষ্ট পক্ষকেই বহন করতে হবে। এনসিপিকে স্বার্থে জড়ানো সম্পূর্ণ অহেতুক ও অনাকাঙ্ক্ষিত। বরং এনসিপি সদস্যদের বক্তৃতা ও স্লোগানে এই জনপদের মানুষের ঐতিহাসিক সংগ্রামের অধ্যায়সমূহ তথা 1947, 1971 এবং 2024-এর প্রতিফলন ছিল।
নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র ও জেলা আওয়ামী লীগের সাবেক সিনিয়র সহ সভাপতি সেলিনা হায়াত আইভির জামিন আবেদন নামঞ্জুর করেছে আদালত। দুপুরে নারায়ণগঞ্জ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট দ্বিতীয় আদালতের বিচারক শামসুর রহমানের আদালতে জামিন ও ডিভিশনের আবেদন করেন আইভির আইনজীবীরা। এরপর দুই পক্ষের যুক্তিতর্ক শুনে জামিন নামঞ্জুর করেন আদালত। এর আগে গত শুক্রবার ভোরে নারায়ণগঞ্জ শহরের দেওভোগ এলাকার বাসভবন চুনকা কুটির থেকে সেলিনা হায়াত আইভিকে গ্রেপ্তার করে পুলিশ। আন্তর্জাতিক প্রসঙ্গ। যুক্তরাষ্ট্র ও চীন আগামী 90 দিনের জন্য পরস্পরের বিরুদ্ধে আরোপিত শুল্ক প্রত্যাহার করতে প্রাথমিকভাবে সম্মত হয়েছে। সোমবার দুই দেশের যৌথ বিবৃতিতে এই তথ্য জানানো হয়। CNN জানিয়েছে, সুইজারল্যান্ডের জেনেভায় দুই দেশের শীর্ষ কর্মকর্তাদের দীর্ঘ আলোচনার পর সোমবার এই ঘোষণা এলো। যৌথ বিবৃতিতে বিশ্বের বৃহত্তম অর্থনীতির এই দুই দেশ জানায়, চীনা পণ্যের উপর যুক্তরাষ্ট্র সাময়িকভাবে শুল্ক 145% থেকে 30% নামিয়ে আনবে। অন্যদিকে মার্কিন পণ্যের উপর চীন তার শুল্ক 125% থেকে কমিয়ে 10% করবে। এর আগে বাণিজ্য চুক্তি নিয়ে আলোচনায় চীন ও যুক্তরাষ্ট্রের মধ্যে বড় অগ্রগতি হয়েছে বলে মন্তব্য করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যুদ্ধবিরতি নিশ্চিত করতে জিম্মি এক যুক্তরাষ্ট্রের বংশোদ্ভূত ইসরায়েলি নাগরিককে মুক্তি দেওয়ার কথা জানিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস। রবিবার এক বিবৃতিতে হামাস জানায়, যুদ্ধবিরতি, ক্রসিং পুনরায় চালু করা এবং গাজায় সাহায্য ত্রাণ পৌঁছে দেওয়ার পদক্ষেপের অংশ হিসেবে এডেন আলেকজান্ডার নামে ওই সৈনিককে মুক্তি দেওয়া হবে। তবে দ্বৈত নাগরিক আলেকজান্ডারকে কখন মুক্তি দেওয়া হবে তা উল্লেখ করা হয়নি বিবৃতিতে। এদিকে গাজা উপত্যকার আশ্রয়কেন্দ্রে ইসরায়েলি হামলায় আরও অন্তত 15 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। টানা কয়েকদিনের সংঘাত, গোলাগুলি ও উত্তেজনার পর ভারত ও পাকিস্তানের যুদ্ধবিরতি কার্যকর হওয়ায় কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখায় প্রথমবারের মতো শান্ত পরিস্থিতি বিরাজ করছে। সোমবার সকালে তথ্য জানিয়েছে ভারতীয় সেনাবাহিনী। তারা এটিকে সাম্প্রতিক দিনগুলোর মধ্যে প্রথম শান্ত রাত হিসেবে উল্লেখ করেছে। দেশটির সেনাবাহিনী জানিয়েছে, জম্মু কাশ্মীর ও আন্তর্জাতিক সীমান্ত জুড়ে রোববার রাতটি মোটামুটি শান্তিপূর্ণ ছিল, কোথাও কোনো গোলাগুলির ঘটনা ঘটেনি। সাম্প্রতিক উত্তেজনার পরিপ্রেক্ষিতে এটি প্রথম শান্ত রাত। এদিকে সংঘাত স্থায়ীভাবে বন্ধ করার উপায় নিয়ে আলোচনা করতে সোমবার সন্ধ্যায় ভারত ও পাকিস্তানের মধ্যে সরাসরি আলোচনা হওয়ার কথা রয়েছে। এর আগে টানা কয়েকদিনের সংঘাতের পর গত শনিবার ভারত ও পাকিস্তান স্থল, আকাশ ও পানিপথে সব ধরনের গোলাগুলি, সামরিক অভিযান বন্ধ থাকবে বলে একমত হয়।
খেলার খবর। অধিনায়কত্ব কোনো চাপ হিসেবে নিতে চান না বাংলাদেশ দলের টি-20 অধিনায়ক লিটন দাস। বিকেলে বিসিবিতে সংবাদ সম্মেলনে তিনি জানান, আসন্ন দুটি অ্যাওয়ে সিরিজ জেতাই তাদের আসল লক্ষ্য।
ইতিবাচকই, কারণ আপনি যখন একটা লং টাইমের জন্য সুযোগ পাবেন, আপনি অনেক কিছু চিন্তা করতে পারবেন। এখন দেখার বিষয় হচ্ছে যে এই টাইমটার ভিতরে আমি আমার টিমটাকে কতটুকু গোছায় নিতে পারি। আমি অনেক আশাবাদী এটা নিয়ে যে লং টাইম একটা চিন্তাধারা থাকলে এবং আমার হাতে যে প্লেয়ারগুলো আছে, আমরা কিছু ভালো কিছু উপহার দিতে পারবো।
বাংলাদেশ জাতীয় দলের নতুন পেস বোলিং কোচ হিসেবে নিয়োগ পেয়েছেন অস্ট্রেলিয়ার সাবেক পেসার শন টেট। 2027 সালের নভেম্বর পর্যন্ত তার সঙ্গে চুক্তি করেছে বিসিবি। সোমবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করেছে বিসিবি। 42 বছর বয়সী টেটকে বিসিবি আগে থেকেই চিন্তা করে রেখেছিল। সবশেষ বিপিএলে চিটাগাং কিংসের হেড কোচ হিসেবে দায়িত্ব পালন করেন টেট। সেই সময়টা তার সঙ্গে প্রাথমিকভাবে কথা সেরে রেখেছিল বিসিবি। 2017 সালে খেলা ছাড়ার পর থেকে কোচিংয়ে মন দেওয়া টেট এরই মধ্যে পাকিস্তান, ওয়েস্ট ইন্ডিজ ও আফগানিস্তান জাতীয় দলের সঙ্গে কাজ করেছেন। আন্তর্জাতিক টেস্ট ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিলেন ভারতের তারকা ব্যাটার বিরাট কোহলি। সোমবার সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে এই খবর জানান তিনি। টেস্ট ক্রিকেট থেকে রোহিত শর্মার অবসরের ঘোষণার পর থেকেই গুঞ্জন ছিল সাদা পোশাকে আর বেশি দূর এগোবেন না কোহলি, যা ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ডকে জানিয়েও দিয়েছিলেন তিনি। অবশেষে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে টেস্ট ক্রিকেট থেকে আনুষ্ঠানিকভাবে অবসরের ঘোষণা দিলেন সময়ের অন্যতম সেরা এই ব্যাটার। প্রায় 14 বছরের টেস্ট ক্যারিয়ারে 123টি টেস্ট ম্যাচে 9230 রান করেন কোহলি, যেখানে আছে 30টি শতরান ও 31টি অর্ধশতক। ভারত পাকিস্তান চলমান উত্তেজনার কারণে স্থগিত করা হয়েছে নারী কাবাডি বিশ্বকাপ। ভারতের বিহার রাজ্যের রাজগীর শহরে আগামী 1 থেকে 10 জুন হওয়ার কথা ছিল আসরটি। বাংলাদেশ সহ Iran, Netherlands, Japan, Poland, Uganda, Kenya, Hungary, Thailand, Nepal, Germany এবং আর্জেন্টিনার এই আসরে অংশগ্রহণ করার কথা ছিল। কিন্তু দক্ষিণ এশিয়া অঞ্চলে চলমান উত্তেজনা পরিস্থিতির কারণে নারী বিশ্বকাপ স্থগিত করার সিদ্ধান্ত নিয়েছে আয়োজক ভারতীয় অ্যামেচার কাবাডি ফেডারেশন। সন্ধ্যার সংবাদ শেষ করব, যাবার আগে শিরোনামগুলো জানিয়ে দেব আরও একবার। আওয়ামী লীগের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধের প্রজ্ঞাপন জারি করেছে অন্তর্বর্তী সরকার। শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে জুলাই আগস্ট গণহত্যা মামলায় তদন্ত প্রতিবেদন জমা। শুল্ক কমাতে একমত যুক্তরাষ্ট্র ও চীন, 90 দিনের জন্য 115% কমিয়ে আনার সিদ্ধান্ত।
এই ছিল এখনকার মতো। পরের সংবাদ দেখবেন রাত ১১টায়। এছাড়াও অন্যান্য তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।